রানাকে নিয়ে।
মালপত্র গাড়িতে তোল, আমি কাপড়টা পাল্টাস।
এখানে কি আমরা বুঝে নেব সেই উনত্রিশ বছরের আবার যে অবমাননা সেটা কি আবার শুরু হয়েছে? ভিতরে ভিতরে কি কোনো অন্য কিছু চলতেছে? মানে চুরে চুরেরা তো সাপোর্ট করবে, হ্যাঁ, একজন একজনকে সেভ করছে।
একজন একজনকে সেভ করছে।
আরে সামিরা সম্পর্কে আমি বলতে চাই, ওনাকে আপনারা খুঁজে পাচ্ছেন না কেন? পুলিশ কেন ওনাকে খুঁজে পাচ্ছে না? উনি তো এই আশেপাশেই আছে।
আমি এখন ঢাকা হাইকোর্টে আছি। আপনারা সবাই জানেন এখানে আজকে খবর যেটা এসেছে যে সামিরা আগাম জামিনের জন্য আসবে। সেই খবরের কারণে সালমান শাহর অনেক ভক্তরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন হাইকোর্টে। আমি তেমনই একজন সালমান শাহর পাগল ভক্তের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা তো সালমান শাহর মায়ের সাথে যিনি একাই যুদ্ধ করেছিলেন সাথে ছিলেন আপনারা সালমান ভক্তরা, এবং আজকে এক খবর এসেছে যে সামিরা এখানে আগাম জামিনের জন্য আসবে, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, হুম এখন দেখেন, গত উনত্রিশটা বছর ধরে একটা হত্যা মামলাকে তারা অপমৃত্যু মামলা হিসেবে চালিয়ে দিল। উনত্রিশটা বছর, একটা দুইটা বছর না, অনেকটা সময় ধামাচাপা দিয়ে রাখছে। এখন ওনাদের টাকার প্রভাবেই হোক বা যেভাবেই হোক, সরকারের দলীয়করণের প্রভাবেই হোক, মামলাটা ধামাচাপা দিয়ে রাখছে। তো বর্তমান সরকারের আমলে আমরা এতটুকু স্যাটিসফাইড যে এটা অপমৃত্যু মামলা থেকে আমাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা সালমান ভক্তরা কিন্তু থেমে যাইনি। সে উনত্রিশ বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি, একের পর এক সালমান ভক্ত, অথবা আমি এখন কাজ করছি, ইন ফিউচারে এটা আমার আমাদের পরের প্রজন্ম এতে কাজ করবে। আমরা চাচ্ছি যে এটা মামলাটা সঠিক বিচার হোক। তো মনে করেন যে উনত্রিশ বছর ধরে আমরা ঘুরতেছি। এখন গতকালকে একটা নিউজ আসছে যে সামিরা হকের বর্তমান স্বামী ইশতিয়াক আহমেদ, উনি হাইকোর্টে আসছেন সামিরা হকের আগাম জামিন দেওয়ার জন্য নেওয়ার জন্য। তো এটা তো কোনো ক্রমে হতে পারে না। এখন যদি আসামিকে আপনারা আগাম জামিন কেউ উচ্চ আদালত দিয়ে দেয়, তাহলে এখন কি হলো? আমাদের উনত্রিশ বছরের যে অক্লান্ত পরিশ্রম সালমান ভক্তদের, মানে এটা বলার মতো না। আমাদের ভক্তরা খেয়ে না খেয়ে নিজেদের নিজেদের পকেটে টাকা পয়সা খরচ করে সবকিছু খরচ করে আমাদের সালমান ভক্তরা আমরা সেভাবে কিন্তু কাজ করতেছি। সবাই কাজ করতেছে, কেউ মনে করেন টাকা পয়সা দিয়ে কাজ করতেছে, কেউ মাথা খাটিয়ে কাজ করতেছে, কেউ লেখা লেখালেখি দিয়ে কাজ করতেছে। অক্লান্ত পরিশ্রম কিন্তু সবাই করতেছে। এখন আদালত যদি ওনাদেরকে জামিনটা দিয়ে দেয় সামিরা হককে, এবং উনি হচ্ছেন মামলার প্রধান আসামি, এক নাম্বার আসামি সামিরা হক, ওনাকে যদি আদালত এভাবে মঞ্জুর জামিনটা মঞ্জুর দিয়ে দেয়, তাহলে তো এটা আমরা কখনো সালমান ভক্তরা মেনে নেব না। আর ওনার যাতে জামিন মঞ্জুর না হয় সেজন্য আমরা প্রশাসনের সম্পূর্ণভাবে সুদৃষ্টি এবং সহায়তা কামনা করছি।
আমি আরেকটা কথা বলবো, আমরা বেশ কিছুদিন ধরে একটা নিউজ পাচ্ছিলাম যে সামিরা এবং ডনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন শুনছি আবার ওনারা জামিনের জন্য আসছে। তাহলে এটা কি স্ববিরোধী হয়ে গেল না নিউজগুলো?
হ্যাঁ, এখন সামিরা ডনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা একদম পুরাই ফেক। খুঁজে পাওয়া কেন যাবে না?
ডন তো নিজের বাসায় বসে পরশু দিন না তার আগের দিন স্ট্যাটাস দিল যে নিজেদের বাসায় আছে, উনি নিজের বাসায় আছে, তাহলে পুলিশ কেন ওনাকে গ্রেফতার করছে না? এখানে কি আমরা বুঝে নেব সে উনত্রিশ বছরের আবার যে অবমাননা সেটা কি আবার শুরু হয়েছে? ভিতরে ভিতরে কি কোনো অন্য কিছু চলতেছে?
আরেকটা কথা আমি বলবো, এই যে ধরেন উনত্রিশ বছর পরে আত্মহত্যা থেকে হত্যা মামলায় কনভার্ট হলো, কিন্তু আপনার কি আফসোস লাগে না বাইসেন্স এই অনেক আলামত কিন্তু নষ্ট হয়ে গেছে, ওনার হাত পর্যন্ত হয়তো বা পাওয়া যায় কিনা সন্দেহ আছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
ধরেন সাপোজ এরকম কোনো কোশ্চেন যদি আসে যে আমরা ওই আলামত খুঁজে পাইনি, এই কারণে মামলাটা দুর্বল হয়ে গেল, এই দায়িকা
এটা তো সম্পূর্ণ ওই সময় যে পিবিআই ছিল, পিবিআই তদন্ত রিপোর্ট আপনি তো দেখছেন যে আমাদের জজ সাহেব যখন বলছে যে পিবিআই তদন্ত রিপোর্টের সব টোটালি ঘাপলা ছিল। বনজ কুমার যে রায়টা দিয়েছে, বনজ কুমার রায়টা ছিল একদম পক্ষপাতিত্ব, এক চোখা পক্ষপাতিত্ব শাবনূরের সাথে রিলেশনের কারণে সালমান শাহ আত্মহত্যা করেছে মেন্টালি প্রেশারে। হ্যাঁ,
কেমন যদি একটু বলতেন প্রেশার গুলো যদি কি বা কি ধরনের প্রেশার ছিল?
মানে ওইখানে যে বনজ কুমার যেটা বলছে যে শাবনূরের সাথে ইয়ার কারণে হ্যাঁ হত্যা করছে, এটা সম্পূর্ণ মনে করেন ওনাদের নিজস্ব একটা বানোয়াট ছয়শো মেবি ছয়শো পাতার মতো একটা প্রতিবেদন সে দাখিল করছিল।
আচ্ছা এফআইআর, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ওইটাতে তুলনামূলকভাবে কোনো কিছু পাওয়া যায় নাই, ঠিক আছে। ওনার যে হত্যা হত্যা করা হয়েছে এটার কিছু পাওয়া যায় না। উনি উনি প্রমাণ করতে চাইছে যেটা টোটালি আত্মহত্যা।
এই মামলার অন্যতম আসামি, চার নম্বর আসামি হচ্ছে ডন।
ডন, হ্যাঁ
ডন হচ্ছে সালমান শাহ খুব কাছের বন্ধু ছিল, তাহলে বন্ধু হয়ে কেন হত্যায় তার নাম আসলো, এটা একটা পয়েন্ট।
হুম হুম
আর নাম্বার টু পয়েন্ট হচ্ছে যে ডন বিভিন্ন সময় বলছে বারবার জোর দিয়ে সালমান শাহ আত্মহত্যা করেছে, উনি কিভাবে জানে সালমান শাহ আত্মহত্যা করেছে?
হ্যাঁ, কথাটা তো সেই জায়গায় উনি কিভাবে জানে? এখন ডন ছিল সালমান শাহর, উনি যা বলে সালমান শাহর বন্ধু, এক প্লেটে খাইতো, এক প্লেটে সবকিছু করতো।
হুম
হ্যাঁ, এই কারণে সালমান শাহর উইকনেসটা কিন্তু সে জানতো, ঠিক আছে।
হুম হুম
আর আমাদের যে সালমান শাহর এক্স ওয়াইফ সামিরা, হ্যাঁ সামিরার সাথে তো মনে করেন যে জানা গেছে যে ডনের একটা সম্পর্ক ছিল, তো সেই কারণে নাকি ডন আবার বিগত উনত্রিশ বছর যাবত বিয়ে টিয়ে কিছুই করে না, এই ধরনের কিছু একটা নিউজ আছে।
হুম হুম জি জি হুম
হ্যাঁ, আর ডনের একটা সাক্ষাৎকার দেখবেন, উনি কিন্তু বলছে যে না সামিরা ভাবি তো এই ধরনের কাজ করতেই পারে না, কেন কিভাবে করবে, মানে চুরে চুরেরা তো সাপোর্ট করবেই।
হুম হুম একজন একজনকে সেভ করছে।
হ্যাঁ, একজন একজনকে সেভ করছে। আরে সামিরা সম্পর্কে আমি বলতে চাই, ওনাকে আপনারা খুঁজে পাচ্ছেন না কেন? পুলিশ কেন ওনাকে খুঁজে পাচ্ছে না? উনি তো এই আশেপাশেই আছে, আশেপাশে বলতে উনি মুস্তাক মুস্তাকের বাড়িতে আছে। ওনার যে দ্বিতীয় হাজবেন্ড, উনি দেখেন যে খোঁজ করে পুলিশ প্রশাসনকে আমি বলি, ওই মুস্তাকের বাড়িতে আছে উনি, ওনার যেহেতু তিনটা বাচ্চা ওইখানে, উনি মুস্তাকের বাড়িতে আত্মগোপন করে রয়েছে।
হুম। আচ্ছা, আমি আরেকটা কথা আপনাকে বলবো, সেটা হচ্ছে যে আপনারা তো উনত্রিশ বছর ধরে কষ্ট করছেন, এখনো এটার সাথে লেগে আছেন ভালোবাসার থেকে, কিন্তু জামিন দেওয়া সম্পূর্ণ আদালতের ব্যাপার, এটা নিয়ে কথা বলার সুযোগ নেই।
হুম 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 না,
বাইসেন্স যদি জামিন হয়ে যায় আইন আদালতের ফাঁক ফোকরে, তার পরবর্তীতে আপনাদের কি পদক্ষেপ হবে?
আমরা বাই চান্স কেন কোনোভাবেই জামিন হতে দেব না, এটা কোনোভাবেই সম্ভব না।
হুম
এটা নাইনটি সিক্স না, এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এটা নাইনটি সিক্স এর কোনো যুগ না।
হুম
এখানে যা হবে আমরা আপনাদের আপনাদের সহযোগিতা কামনা করছি, মিডিয়া প্রশাসন সবার সুদৃষ্টি এবং সহযোগিতা কামনা করছি যে তারা এই আশেপাশে ঘোরার মানে আশেপাশে যে ঘুরবে সেই নিউজটা যেন আমরা অতি তাড়াতাড়ি পেয়ে যাই, সেটার জন্য প্রত্যেকটা মিডিয়ার সহায়তা আমরা কামনা করছি এবং অপরাধীরা যেন কোনোভাবেই জামিন না পায়।
হুম
জামিন পাবে কেন? আজকে দেখেন আমি যখন আসতে নিছি, আমার সাথে ফর্চুনেটলি একটা অ্যাডভোকেট ভাইয়া বসা ছিল, আসলাম সাহেব, ফর্চুনেটলি অ্যাডভোকেট ভাইয়া বসা ছিল। তো উনি বলতেছে যে আপা এখানে এখন কিন্তু আর সে আগের যুগটা নেই, আপনারা যে কাজটা করতেছেন এখন এটা প্রশাসন হচ্ছে ভালো একজন বসছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তো আপনারা নিজেদের মতো এগিয়ে যান, বিচারটা ইনশাল্লাহ আপনারা পাবেন, কারণ আগের মতো এখনকার সেই যুগটা নাই। তো আমরা সালমান ভক্তরা বলতে চাই, আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই। গত গত তিন দিন আগে দেখবেন সিলেট থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে, যেহেতু সালমান শাহ সিলেটের কীর্তি সন্তান, সিলেট থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে, গতকালকে যশোরে হয়েছে। পর্যায়ক্রমে আমাদের সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে চৌষট্টি জেলা সালমান ভক্তের ইয়াতে নেতৃত্বে আমরা গর্জে উঠবো,
মানে আপনার কথা হচ্ছে যে ন্যায্য বিচার না পেলে পুরো দেশে আন্দোলনটা ছড়িয়ে যাবে, সেটাই।
পুরা দেশ আন্দোলন শুরু হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, একটা কোশ্চেন আসছে সারা জায়গায় যে প্রেম পিয়াসী ছবি শুটিং এ শাবনূরের সাথে সালমান শাহর একটা যে কোনো বিষয় সামিরার ভালো লাগেনি, সেটা নিয়েও নাকি, মানে এটা আগের দিন, খুন হওয়ার আগের দিনের কথা, সেটা নিয়েও নাকি একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, এটা যদি বলতেন।
হুম হুম শুনুন, ওনার ওনার হাজবেন্ড ছিল একজন সুপারস্টার, সবসময় সুপারস্টার, অল টাইম সুপারস্টার।
জি।
ওনার মন মানসিকতা একটু ব্রাইট থাকা উচিত ছিল, ওনার মন মানসিকতা তো ন্যারো থাকার কোনো মানে আমি যুক্তি আমি দেখি না।
হুম
উনি দেখছে যে ওনার হাজবেন্ড শাবনূর, মৌসুমী, শাবনাজ আরো অনেক নায়িকার সাথে কাজ করে, এবং শাবনূরের সাথে যেহেতু উনি চোদ্দটা ফিল্মে কাজ করছে, একটা ভালো সম্পর্ক গড়ে উঠতেই পারে। এটা নিয়ে তো ওনার এত এত কিছু হওয়ার কোনো যুক্তি ছিল না। বাজিগর ছবিতে দেখেন আপনি, শাহরুখ গৌরীর যখন একটা সিনারি ছিল শাহরুখ আর কাজলের, সরি গৌরী কিন্তু তখন বলছিল যে শাহরুখ তোমার এই সিনারিটা আমার ভালো লাগেনি, বাজিগর ও বাজিগরের একটা সিনারি ছিল।
হুম হুম হুম
এখন সামিরা যদি পারতো এই জিনিসটা কিন্তু উনি ওনার বাসায় এই জিনিসটা ওনার হাজবেন্ড হাজবেন্ড ওয়াইফের মাধ্যমে ডিসকাস করবেন।
ডিসকাস করে সমাধান করতে পারত
এই সামান্য একটা ন্যূনতম ব্যাপারে উনি তো ওনার হাজবেন্ডকে এইভাবে হ্যারাস করতে পারে না।
এত। আচ্ছা, আরেকটা কথা বলবো যে বিভিন্ন নিউজ এসেছে সালমান শাহ যেদিন খুন হয় তার লাশ পড়েছিল এক ফ্ল্যাটে, সামিরা আরেক ফ্ল্যাটে গিয়ে মানে ইয়া করছিল, গল্প করছিল, কোনো ওয়াইফ কি পারে? যদিও এটা নিউজ সত্য মিথ্যা জানি না।
এখন দেখেন আমাদের নিউজটা, এই নিউজটা ধরেন যে উনি, আমিও তো সেটা মাথায় আসে না, উনি কত বড় সাহসী একজন মহিলা, দেখছে ওনার হাজবেন্ড ঝুলে রয়েছে, সেখান থেকে উনি নিজে নামাইছে কাজের বুয়াদের সহকারে, আবুল সহকারে, আবুল ডলি মনোয়ারা এদের সহকারে।
হুম হুম আবুল তো পাওয়া যাচ্ছে না আবুলকে।
আবুলকে তো পাওয়াই যাচ্ছে না, ওই দিনের পর থেকে আবুল লাপাত্তা।
আচ্ছা, আর একটা আবুলদের কেন পুলিশ হেফাজতে নিল না তখন? আমি সেটারও তো একটা কোশ্চেন।
হ্যাঁ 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 সেটাই, ওইখানে পাওয়া যাচ্ছে না। ধরেন ওইখান থেকে সে লাশ নামাইলো, নামানোর পরে তারপর সে গোসল করাইলো, জামা কাপড় বদলাইলো, আহ তেল মালিশ করলো, কিন্তু সে হাসপাতালে নেওয়ার কোনো প্রয়োজন মনে করলো না।
হুম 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 হুম
তারপর কি করলো, যখন সালমান শাহের বাবা আসছে সকাল সাতটার সময়, তখন বলছে যে ঘরে দরজা দিয়ে শুয়ে রয়েছে, ওনাকে এখন ডাকা যাবে না, তখন সে নামায় নাই।
হুম হুম
পরবর্তীতে দশটার সময় সে যে লাশ এগুলা নামাইছে, সবকিছু করছে। পরবর্তীতে যখন সালমান শাহর পুরো ফ্যামিলি চলে আসলো, তখন সে করলো কি, সে অন্য সাইডে যায়, ঘরের অন্য সাইডে যায় সে কান্না করতেছে, বা সে তখন লাশ লাশের সাথে কিন্তু যায় নাই।
হুম হুম হুম।
পরবর্তীতে যখন কানি সালমান শাহর সবকিছু পোস্টমর্টম থেকে শুরু করে জানাজা থেকে শুরু করে সবকিছু শেষ হলো, তারপরেও কিন্তু উনি সিলেটে সালমান শাহকে একবার শেষ দেখা দেখতে যায়নি।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।